আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি দাড়াজ থেকে আমরা আসলে কোনো পণ্য অর্ডার করতে চাই, সেক্ষেত্রে কী করা যায়? আমার এই পণ্যটাই পছন্দ হইল এক বন্ধুর। বাই নাওতে যদি আমি ক্লিক করি, সেক্ষেত্রে এরকম থাম্বনেল দেখা যাবে। এখন এখানে অ্যাকাউন্ট নেই, আমি কিভাবে অ্যাকাউন্টে তৈরি করতে পারি? এক্ষেত্রে সরাসরি আমি জিমেল অ্যাকাউন্ট যেটা আছে ওটাই ক্লিক করে দিব। অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে গেছে, সাকসেসফুল। এরপরে আমি প্লেস অর্ডারে যদি ক্লিক করি, এখানে যে প্লেস অর্ডার, অর্ডার ক্লিক করলে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। এখানে অ্যাড্রেসের ঘরে নাম, নামটা সুন্দরভাবে লিখতে হবে এবং নিচে ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বার যেটা আছে ওটা দিয়ে দিতে হবে। ফোন নাম্বারটা কমপ্লিট হয়ে গেলে প্রথমে বিভাগ, তারপরে সিটি, তারপরে উপজেলা বা থানা যেটা আছে, এরপরে অ্যাড্রেস আর কি, আপনি কোন লোকেশন থেকে এই পার্সেলটা রিসিভ করতে চান সেই ঠিকানাটা এখানে উল্লেখ করতে হবে। এবং এরপরে আমাদের এটা হচ্ছে কালীশ্বরীর বাজার, এটা উল্লেখ করে দিলাম যে হোম বা অফিস যে কোনো একটা দিলে হবে, সেভ। এবং এই অ্যাড্রেসটা আবার ক্লিক করতে হবে। এরপরে প্লেস অর্ডার, এরপর এখানে অনেকগুলো আছে, আমি পেমেন্ট করে দেবো না, ক্যাশ অন ডেলিভারি দেবো। কনফার্ম অর্ডার, এটা গেলেই এই অর্ডার রিসিভ, এই সাকসেসফুল হয়ে গেছে, সাতশো চুরানব্বই টাকা। আমার কিন্তু দাড়াজ থেকে অর্ডারটি কনফার্ম করা হয়ে গেছে। এখন আসার আগে অবশ্যই আমার ফোনে মেসেজ আসবে।